আপনাদের সকলকে সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের যে বিষয় বলবো, প্রথমত আমি যে কাজটি করতে বলবো সেটা করলে আপনাদের সারা দিন ভালো যাবে। যারা ব্যবসা করেন এই কাজটা করে ব্যবসায় বসলে আপনার সঙ্গে প্রতিটি লোক ভালো ব্যবহার করবে এবং কাস্টমার প্রচুর আপনার দোকানে আসবে। আর যাদের কোনো কাজের জন্য, অর্থের জন্য কোথাও যাচ্ছেন, পরীক্ষা দেওয়ার জন্য কোথাও যাচ্ছেন, যে কোনো কাজের জন্য যখন যাবেন, খুব গুরুত্বপূর্ণ কাজের জন্য, রোজ দিন করার দরকার নেই, যেদিনকে খুব গুরুত্বপূর্ণ কাজের জন্য যাবেন, হয়তো কারো থেকে পয়সা পান, পয়সা দিচ্ছে না, সেক্ষেত্রে এটা করে যাবেন। কারো থেকে টাকা আনতে যাচ্ছেন তার জন্য করবেন, ব্যবসায় বসবেন, মানে প্রতিটি মানুষকে আকর্ষণ করবে। এই জিনিসটা করে গেলে প্রতিটি মানুষকে আপনি আকর্ষণ করতে পারবেন, আর মানুষ আপনাকে প্রচণ্ড পরিমাণে স্নেহ করবে, ভালোবাসবে, আর আপনার প্রতিটি কথার গুরুত্ব খুব দেবে, সব কথাই ভালো করে শুনবে। জিনিসটা খুব সহজ, পয়সা ছাড়া কোনো পয়সা খরচ করতে হবে না। আমি এই ধরনের রেমেডিগুলো প্রায় আমার দেখবেন আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলের নাম Raj jyotishi Sree biswanath Chakraborty। আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি। যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। তো অর্থ সংকটে ভুগছেন, অর্থ নাই, বেচাকেনা নাই, এটা খালি শুভ কাজে যাওয়ার সময় এটা করবেন। খুব গুরুত্বপূর্ণ জিনিস বলছি। ধরুন আপনি সকালে যখন দোকানে যাবেন বা শুভ কাজে যাবেন, পরীক্ষা দিতে যাবেন, চাকরিতে যাবেন, কোথাও টাকা পয়সা আনতে যাবেন, ভীষণ শুভ কাজে যাওয়ার জন্য এটা করবেন। রাত্রিবেলা একটি পাথরের গ্লাস নিতে হবে, পাথরের বাটি নিতে হবে, কাঁচ স্টিল এগুলো চলবে না, পাথরের ছোট বাটি হোক গ্লাস হোক নিলে চলবে। তার ভিতরে আপনি 11টা তুলসী পাতা রাখবেন, 11টা তুলসী পাতা পাথরের বাটিতে, আর তার ভিতরে খানিকটা হয় গোলাপ জল নতুবা গঙ্গা জল, সেটাও যদি না হয় কলের জল দিলেও হবে। সারা রাত আপনার মাথার কাছে এটাকে রেখে দেবেন। সকালবেলা ঘুম টুম উঠে কাজকর্ম সেরে আপনি যখন বাইরে যাবেন, ব্যবসায় যাবেন বা পরীক্ষা দিতে যাবেন বা চাকরির পরীক্ষা দিতে যাবেন বা যে কোনো কাজে যাবেন, অর্থ সংকটের কোনো ব্যাপারে যাবেন, দোকানে যেয়ে বসবেন, কি করবেন কাজটা?
জলটা যখন রাখবেন বেশি জল রাখবেন না, যখন বেরিয়ে যাবেন ওই যে পাথরের বাটিতে তুলসী ভেজানো জলটা ছিল ওটা দিয়ে খালি আপনি মুখটা ধুয়ে চলে যান। আপনি খালি মুখটা ধোবেন, মুখটা ধোবেন, ঘাড়ে দেবেন, গলায় দেবেন, পুরো মুখটাকে সুন্দর করে সুন্দর করে মুখটাকে ধুয়ে যাবেন, পরিষ্কার করে মুখটা, ওই জলটার সমস্ত মুখটা ধুয়ে চলে যাবেন। জলটা সবটাই দেবেন, জলটা রাখলে চলবে না। এটা করে আপনি বেরিয়ে চলে যান। আপনার সারা দিনটা কেমন যায় আপনি খালি দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন এই সামান্য একটা তুলসী পাতা এত অলৌকিক ক্ষমতা। হ্যাঁ, ঠিক শুনেছেন, তুলসী পাতা বিরাট অলৌকিক ক্ষমতা। আপনি এটা করে যান, ভীষণ উপকার পাবেন। আপনার ব্যবসা ভালো চলবে, টাকা পয়সা হাতে আসবে। টাকা পয়সার জন্য যদি কারো কাছে যান, আপনাকে সে নরম সুরেই বলবে, দাদা আমার দেরি হয়ে গেল, আপনি টাকাটা নিন। অর্থকরী ব্যাপারে যান, পরীক্ষা দিতে যান, চাকরির জন্য যান, সব কাজের জন্য যান, এটা আপনার বিরাট কাজ হবে। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচের নাম্বারে আমাকে যোগাযোগ করবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের নমস্কার জানাই সকলকে।